মুর্শিদাবাদে মোমিনপুরে ফের ফেক এজেন্ট এবং আবারও বুথ থেকে এজেন্টকে ধরিয়ে দিলেন mohammad salim। আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে যাচ্ছে পুলিশ। একেবারে বুথে এই ফেক এজেন্ট ছিল এবং কোন রাজনৈতিক দলের সেটা কোনোভাবেই সে বলতে চাইছে না। আমরা জিজ্ঞেস করব, আপনার নাম কি?
নিজামুদ্দিন মন্ডল।
আপনি কোন রাজনৈতিক দলের দায়িত্বে ছিলেন?
আমাকে তো দায়িত্ব দিছে আর রফিকুল ইসলামের, এই নির্দলের।
রফিকুল ইসলাম। একেবারে জোর করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে পুলিশ, একেবারে সংবাদ মাধ্যমের নজর এড়িয়ে যাতে নিয়ে যাওয়া যায়, যাতে মুখ বেশি না খোলেন। তো আপনি কতক্ষণ সকাল থেকে ছিলেন?
হ্যাঁ, সকাল থেকে বসে আছি।
তারপর এখন আপনাকে বের করলো কেন? ভুয়ো এজেন্টকে নিয়ে যাচ্ছে পুলিশ। মমিনপুরের ঘটনা আমরা দেখতে পাচ্ছি, তাকে তোলা হচ্ছে। মমিনপুরের বুথে mohammad salim পরিদর্শনে আসেন এবং তখন কোন রাজনৈতিক দল তা বলছে না, শুধুমাত্র একজন ব্যক্তির নাম কথা বলা হচ্ছে, সে নাকি তাকে এই বুথে বসতে বলেছিল। কিন্তু প্রিসাইডিং অফিসার কি করে অ্যালাউ করলো সেই প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে মমিনপুরের বুথে দায়িত্বে থাকা ইলেকশন অফিসারদের নিয়ে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ ইতিমধ্যেই নিয়ে যাচ্ছে ওই এজেন্টকে এবং যথেষ্ট উত্তেজনা রয়েছে। পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কিউআরটি টিমকে দৃষ্টি আকর্ষণ করেন mohammad salim এবং তারপরেই তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে অন্যত্র আটক করে। ক্যামেরায় শুভঙ্করের সঙ্গে সুচারু, rplus news, Murshidabad.